নতুন বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে, পরোয়ার। ইয়ন সাতক্ষীরা প্রতিনিধি। প্রকাশ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নটা বেজে এগারো মিনিট এম তেরো সারিস ফ্যাকিবক সারিং বুত্তন মিসজিঙ্গার সারিং বুত্তন টুইটার সারিং বুত্তন হোয়াটসঅ্যাপ সারিং বুত্তন ক্লায়েন্ট সারিং বুত্তন কাপে সারিং বুত্তন। নতুন বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে, পরোয়ার। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। দুই হাজার শহীদ ও চার হাজার আহতের বিনিময়ে নতুন বাংলাদেশ জন্ম দিয়েছে। তারা দেশের উন্নয়ন অগ্রগতি দেখে যেতে পারেনি। নতুন বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে তাদের রক্তের ঋণ শোধ করতে হবে। হাসিনা সরকার জোর করে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করেছিল। সে আইন, সংবিধানের তোয়াক্কা না করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। এক পরিবার, একদল ও এক ব্যক্তির কথায় দেশ চলত। সোমবার সাতাশ জানুয়ারি সাতক্ষীরার তালা উপজেলা জামায়াতের বার্ষিক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তালা উপজেলা জামায়াতের আমির মফিদুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মো. ইদ্রিস আলীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মো. ইজ্জত উল্লাহ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, জেলা নায়েবে আমির দা শেখ মাহমুদুল হক, জেলা সহকারী সেক্রেটারি গাজী সুজায়েত আলী। তিনি বলেন, দেশ থেকে দখলবাজ, লুটেরা, চাঁদাবাজ, সন্ত্রাসীদের বিতাড়িত করে সকলে মিলে নতুন বাংলাদেশ তৈরি করা জামায়াতে ইসলামের অঙ্গীকার। হাসিনা বিরোধীদের মত প্রকাশের কোনো সুযোগ দেওয়া হয়নি, সে কারণে দেশ থেকে তাকে পালাতে হয়েছে। আমরা বিএনপি জামায়াত এক হয়ে গণতন্ত্রের জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। তিনি আরও বলেন, সংখ্যানুপাতিকভাবে প্রতিনিধি নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন করেছি। এই পদ্ধতি চালু হলে ইচ্ছা মতো ক্ষমতা জাহির করা যাবে না, দেশে প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে। মিয়া গোলাম পরোয়ার বলেন, চৌদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পুলিশলীগ মিলে জনগণকে ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, হত্যা করেছে, বন্দি করে আয়না ঘরে রেখেছে। দুই হাজার ছয় সালে পল্টনে লগি বৈঠার দিয়ে মানুষ খুনের মাস্টার মাইন্ড ছিল শেখ হাসিনা। মূলত সেদিন থেকেই বাংলাদেশে গণতন্ত্রের হত্যা হয়েছিল। এরপর থেকে হাজার হাজার আলেম উলামাদের বন্দী, হত্যা, নির্যাতন করা হয়েছে।
এই সাতক্ষীরাতেও চল্লিশ জন ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে। তিনি বলেন, তালা কলারোয়ায় শান্তিতে বসবাস করার জন্য আগামী সংসদ নির্বাচনে আপনাদের কাছে ত্যাগী, গুণী, সেরা ও সকলের কাছে গ্রহণযোগ্য অধ্যক্ষ মো. ইজ্জত উল্লাহকে রেখে গেলাম। জামায়াতে ইসলামীতে হিন্দু ভাইদেরও যোগ দেওয়ার সুযোগ গঠনতন্ত্রে আছে। জামায়াতে ইসলামী শুধু মুসলমানদের দল নয়, হিন্দু, খ্রিস্টান, মুসলমান এক হয়ে এ দেশকে নতুন করে গড়তে হবে। ইসলামে অন্য ধর্মের লোক আমানত স্বরূপ। ইসলাম ধর্মে তাদের